যাদের কম বাজেটের ভিতরে একটু হাই কনফিগারেশনের laptop দরকার, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, এমন কোনো কাজ নাই এই laptop টিতে করতে পারবেন না, এমন কোনো ফিচার নাই এটাতে নাই, সব কাজ, দুনিয়ার সব কাজ এক laptop এ। যারা কিনা গেম খেলতে চাচ্ছে, তারপরে graphics design, Photoshop, video editing সব ধরনের কাজ করতে চাচ্ছে, তাদের জন্য সুইটেবল একটি laptop, খুব সুন্দর একটি laptop. জার্মানি ভেরিয়েন্টের seven four five G six, অনেক আকর্ষণীয় একটি laptop, আপনার টু ইন ওয়ান, সুন্দর নেভি ব্লু কালার, ফেভারিট একটা লাইট ওয়েট। আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ট্যুর দিতে পারবেন laptop টি নিয়ে। আর চাইলে কিন্তু আপনি র্যাম, এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, বাড়াইতে পারবেন এবং কমাইতে পারবেন। আপনার double battery laptop, core i five high configuration একটি laptop. ভাই, অনেকে অ্যাড করে দেবেন ফেসবুকে বা ইউটিউবে প্রমোশন করে টেন জেনারেশন, কার টেন জেনারেশন বলে না, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, ডেল ল্যাটিটিউড, মানে ন্যাশনাল একটা জাতীয় একটা laptop কিন্তু আপনি বলতেই পারেন। থেকে বেশি যে laptop টি সেল হয় এটি হচ্ছে এটি হাই কনফিগারেশনের একটি laptop, eight forty G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশনের laptop. প্রত্যেকটি laptop এ কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আপনি চাইলে খুব সহজে ইএমআই করে নিতে পারবেন। মাইক্রোসফট সার্ফেস লাভারদের জন্য খুবই সুন্দর একটি laptop, দেখেন একেবারে সুপার ফ্রেশ। ভিডিও এডিট করে, ভিডিও এডিটর, তাদের জন্য বেস্ট প্রাইজের এবং বেস্ট কনফিগারেশন একটি laptop. কম বাজেটের ভিতরে যারা একটু বড় ডিসপ্লে খুঁজতেছেন এই মুহূর্তে, সোয়ান কার্বন, ওয়ার্ল্ডের কি বলবো সব থেকে লাইট ওয়েটের laptop, core i seven eight generation, model হচ্ছে nine four one zero, two in one, metal body, একেবারে মানে সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি laptop.
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম laptop এর সমুদ্রতে। না, চলে আসছি স্মার্ট সলিউশন বিডিতে, কিন্তু এত এত laptop মনে হচ্ছে এটা laptop এর সমুদ্র। ভাই, laptop এর সমুদ্র থেকে laptop কিনবেন আর হোলসেল দামে পাবেন না, এটা তো হইতে পারে না।
হ্যাঁ
আজকে কিনা দামে নাকি laptop ছেড়ে দিবে ভাই?
জি ভাই, কিনা দামে ছেড়ে দিব, কারণ শীতকালীন মানে শীতকাল শুরু হয়েছে, আর এদিকে ডিসেম্বর মাসও প্রায় সামনের দিকে।
আচ্ছা
সো চিন্তা করতেছি পুরানো স্টক ভাই থাকবে না, পুরাতন স্টক ক্লিয়ার করে দিব, ক্লিয়ার করে দিব একেবারে শীতকালীন অফার।
না, আপনি কি ভাই, আপনি কি শেষ ক্লিয়ার?
মানে আপনি দশ পিস laptop থেকে বাছাই করে এক পিস laptop নেবেন, তাও আবার কিন্তু হোলসেল প্রাইসে, ঠিক আছে, হোলসেল প্রাইসে।
হুম, হোলসেল প্রাইসে। মানে আপনি কি যাচ্ছেন ভাই, মানে laptop সেল দিয়ে ভাবে কিনে ট্যুরে যাবেন, এটা যাচ্ছেন নাকি?
হ্যাঁ ঠিক, এটা ঠিক আছে, দূরের সময় হলে ইনশাল্লাহ যাবো, এটা ব্যাপার না।
হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে।
কিন্তু
আজকে কিন্তু হোলসেল দামে একটা laptop কিনে হোলসেল দাম,
হ্যাঁ, একটা ল্যাপ এক পিস laptop হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে যে প্রাইস দিবেন এটা কি market challenging price?
Market challenging price, সারা Dhaka শহর, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই আমার ভিউয়ার্সরা কিন্তু আমার ভিউয়ার্সরা কিন্তু খুবই চালাক, মানে আমার ভিডিও দেখেই যে কিনবে তা না, তারা কিন্তু আরো দশটা ভিডিও দেখবে।
আজকে যে প্রাইস থাকবে, হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই, হ্যাঁ ঠিক আছে, অবশ্যই আরো দশটা ভিডিও দেখবেন, কম্পেয়ার করবেন প্রোডাক্টের গ্রেড, ঠিক আছে, গ্রেড যাচাই করবেন যে ওনাদের গ্রেডটা কি, আমার গ্রেডটা কি, ঠিক আছে, এগুলো যাচাই করে যদি প্রাইস ভালো থাকে, প্রাইস ভালো থাকলে আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হুম। আচ্ছা, আপনার এখানে যে laptop গুলো আছে সবই কি এ প্লাস গ্রেডের laptop?
সবগুলো laptop কিন্তু এ প্লাস গ্রেডের laptop,
মানে সিঙ্গেল একটা laptop ও মানে বি গ্রেড নাই,
সিঙ্গেল একটা laptop বি গ্রেড নাই, বি গ্রেড নাই।
সব এ গ্রেড।
হ্যাঁ, একটা স্ক্র্যাচ দেখাবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব।
চলেন চলেন প্রথমে কোন থেকে শুরু করবো বলেন।
সর্বপ্রথম যে laptop টি দেখা দেখাবো আপনার হাই কনফিগারেশনের একটি laptop, খুবই সুন্দর laptop, খুবই চমৎকার laptop, এ প্লাস গ্রেডের laptop, H P four four five G seven Ryzen five, চার হাজার পাঁচশো সিরিজের প্রসেসর কিন্তু এই laptop টিতে আছে।
বত্রিশ জিবি র্যাম আছে ভাই, ষোলো জিবি গ্রাফিক্স আর হচ্ছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। চাইলে র্যাম এবং এসএসডি কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে এই laptop টিতে আছে ভাই। প্রাইস থাকবে ধামাকা, বত্রিশ জিবি র্যাম দিয়ে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে প্রাইস থাকবে মাত্র থার্টি সিক্স থাউজেন্ড অনলি।
এটা কি এটা কি আবার হোলসেল প্রাইস ভাই?
হ্যাঁ, হোলসেল প্রাইস একেবারে থার্টি সিক্স থাউজেন্ড।
মানে থার্টি সিক্স, এর চেয়ে লোয়েস্ট প্রাইস নাই,
না, এর থেকে লোয়েস্ট প্রাইসে আপনি বত্রিশ জিবি র্যাম দিয়ে এই গ্রেডের প্রোডাক্ট আপনি পাবেন না, চ্যালেঞ্জ আপনার সাথে।
মানে এই গ্রেডের পাবে না।
না, এই গ্রেডের প্রোডাক্ট পাবেন না, চ্যালেঞ্জ।
আচ্ছা, এই গ্রেডের laptop এই দামে পাবে না আর।
না, এই দামে পাবে না।
চলেন তারপরে যাই। হ্যাঁ, হুম
আচ্ছা, তারপর যে আর বলে দিই, প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আপনার একটা মানে কি বলে ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, আরো অন্য অন্য গিফট থাকবে। আর প্রত্যেকটা laptop ই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপরে কিন্তু আপনি দুই মিনিমাম দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের একটা গ্যারান্টিও আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
ভাই এত কিছু দিবেন, অরিজিনাল চার্জার দিবেন না?
হ্যাঁ, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। কি বলেন ভাই, অরিজিনাল চার্জার ছাড়া আমার কাছে কোনো চার্জারই নাই।
ও
আর আপনি কিন্তু চাইলে খুব সহজে ঘরে বসে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি শুধু আমাদের কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন। তারপর যে laptop টি দেখাবো ভাই, আপনার যারা বড় স্ক্রিন খুঁজে কিন্তু বাজেট যাদের কম, বিশের নিচে বা বিশ, ঠিক আছে, এই এদের জন্য এই laptop টি আপনার H P six four zero G two, core i ফাইভের সিক্স জেনারেশন laptop, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এই laptop টিতে আছে। আর চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন, বাড়াইতে পারবেন এবং কমাইতে পারবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে আছে, সব ধরনের ফিচার এই laptop টিতে আছে। প্রাইস থাকবে ধামাকা মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, উনিশ হাজার নয়শো নব্বই টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। তারপর যে laptop টি দেখাবো একটু কম বাজেটের ভিতরে ভালো laptop, লেনোভো থিঙ্কপ্যাড লাভারদের জন্য টি ফোর সিক্স জিরো, আপনার double battery laptop, core i five ফাইভের সেভেন সিক্স জেনারেশন laptop, চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে আছে, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এই laptop টিতে কিন্তু আছে, কিবোর্ড ব্যাকলিটও আছে। প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা করে laptop টি পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। তারপর যে laptop টি দেখাবো হাই কনফিগারেশনের একটি laptop ভাই, অনেকে অ্যাড করে দেবেন ফেসবুকে বা ইউটিউবে প্রমোশন করে টেন জেনারেশন, কার টেন জেনারেশন বলে না, সেলেরের টেন জেনারেশন, ডুয়েল করে টেন জেনারেশন, ওই টেন জেনারেশন আর নিয়ে আমি ভাই আসি না, ঠিক আছে। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, Dell Latitude five four one zero, core i ফাইভের টেন জেনারেশন laptop, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি কিন্তু এই laptop টিতে পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনি র্যাম কাস্টমাইজ করতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে। আপনি ফ্রিল্যান্সিং বলেন, ভিডিও এডিটিং বলেন, কোডিং বলেন, তারপরে বলেন ডিজিটাল মার্কেটিং, এমন কোনো কাজ নাই এই laptop টি আপনি করতে পারবেন না, যেহেতু laptop টি টেন জেনারেশনের। প্রাইস থাকবে ধামাকা একটা প্রাইস, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। তারপর যে laptop টি দেখাবো আপনার Dell Latitude seven four eight zero, business সিরিজের একটি laptop, খুবই সুন্দর একটি laptop, মানে এমন কোনো মানে কি বলবো একেবারে সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি laptop. আপনার কোর I ফাইভের সিক্স জেনারেশনের এইট জিবি র্যাম আর চার জিবি গ্রাফিক্স আর two fifty six G B N V M E S S D এই laptop টিতে কিন্তু আপনি পেয়ে যাবেন। ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। আর বন্ধুরা বলে দিই, এই সুন্দর সুন্দর laptop গুলো পারচেস করার জন্য অবশ্যই কিন্তু চলে আসতে হবে Dhaka Mirpur দশ গোলচত্বরের সাথে মেট্রো রেল স্টেশন, আর মেট্রো রেল স্টেশনের পূর্ব পাশে F S Square শপিং মলের লিফটের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার শপ Smart Solutions BD. আর আপনি খুব সহজে চাইলে কিন্তু ঘরে বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিবেন, laptop পৌঁছে দিব আপনার ঠিকানায়। তারপর যে laptop টি দেখাবো আপনার Dell Latitude seven four double zero, আপনার বিজনেস সিরিজের laptop, খুব সুন্দর একটি laptop, আট জিবি র্যাম, কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর two fifty six G B N V M E S S D আছে। আর চাইলে কিন্তু আপনি র্যাম এসএসডি বাড়াইতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস পড়বে চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে, প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। তারপর যে laptop টি দেখাবো আপনার টেন জেনারেশন, এইচপি ব্র্যান্ডের ten generation H P four four zero G seven, core i ফাইভের টেন জেনারেশনের laptop, sixteen জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর five twelve G B N V M E S S D আছে, চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে, আট জিবি গ্রাফিক্স দিয়ে laptop টির প্রাইস দিব ধামাকা মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। টেন জেনারেশন এইচপির মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। তারপর যে laptop দেখাবো এইচপি ব্র্যান্ডের eight four zero G six, মানে ন্যাশনাল একটা জাতীয় একটা laptop কিন্তু আপনি বলতেই পারেন, কারণ এই মুহূর্তে সব থেকে বেশি যে সেল সব থেকে বেশি যে laptop টি সেল হয় এটি হচ্ছে এটি eight forty G G six, core i ফাইভের eight generation, eight G B RAM, four G B graphics আর two fifty six G B N V M E S S D আছে, আর চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে, কিবোর্ড ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই laptop টিতে আপনি পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে laptop টি পারচেস করতে পারেন Smart Solutions BD থেকে। এটি কিন্তু দুইটি ভেরিয়েন্ট আছে, touch screen, non touch screen এবং সিক্সটিন জিবি ভেরিয়েন্টের আছে। Sixteen G B variant non touch screen price পড়বে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা, touch screen eight G B variant price পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। তারপর যে laptop টি দেখাবো আপনার হাই কনফিগারেশনের একটি laptop, eight forty G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশনের laptop, sixteen G B RAM, eight G B graphics, তারপর five twelve G B N V M S S D আছে, কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে আপনার কি বলে চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে। এমন কোনো ফিচার নাই এটাতে নাই, সব কাজ, দুনিয়ার সব কাজ এক laptop এ। যারা কিনা গেম খেলতে চাচ্ছে, তারপরে graphics design, Photoshop, video editing সব ধরনের কাজ করতে চাচ্ছে, তাদের জন্য সুইটেবল একটি laptop, খুব সুন্দর একটি laptop. আপনার প্রাইস থাকবে মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা স্ক্র্যাচ দেখাতে পারলেও আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব। মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। তারপর গেমিং laptop, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ভিডিও ভিডিও এডিটর এডিটরদের জন্য, গ্রাফিক্স ডিজাইনারদের জন্য খুব সুন্দর একটি laptop. এমন কোনো কাজ নাই এই laptop টিতে করতে পারবেন না। গেমিং প্রসেসর এই laptop টিতে ব্যবহার করা হয়েছে। মডেল হচ্ছে এইচপি এলিট বুক, জার্মানি ভ্যারিয়েন্টের seven four five G six, আপনার রাইজেন ফাইভ প্রো তিন হাজার পাঁচশো সিরিজের processor, sixteen G B RAM, eight G B share graphics আর টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এই laptop টিতে কিন্তু আছে। চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে, তারপর কিবোর্ড ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সব ফিচার এই laptop টিতে আছে। প্রাইস ধামাকা মাত্র চৌত্রিশ হাজার, অনলি চৌত্রিশ হাজার টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। H P four four five G eight, Ryzen processor, পাঁচ হাজার ছয়শো ইউ সিরিজের প্রসেসর, গেমিং প্রসেসর, হাই কনফিগারেশনের laptop. আপনার ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে, আর পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দো দশমিক এক ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে দিয়ে laptop টির প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। আর বন্ধুরা বলে দিই, এই সুন্দর সুন্দর laptop গুলো পারচেস করার জন্য অবশ্যই কিন্তু আমাকে চলে আসতে হবে Dhaka Mirpur দশ গোল চত্বরের সাথে মেট্রো রেল স্টেশন, আর মেট্রো রেল স্টেশনের পূর্ব পাশে F S Square শপিং মলের লিফটের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার সব Smart Solutions BD. আর বলে দেই, প্রত্যেকটি laptop এ কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর আপনি চাইলে খুব সহজে ইএমআই করে নিতে পারবেন, ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিবেন, আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্টের পরিবর্তে laptop পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। তারপর যে laptop টি দেখাবো H P four four five G seven Ryzen seven, আপনার রাইজেন সেভেন চার হাজার সাতশো সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে laptop টির ধামাকা একটা প্রাইস মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। তারপর যে laptop টি দেখাবো একেবারে মানে কি বলে মাইক্রোসফট সারফেস লাভারদের জন্য খুবই সুন্দর একটি laptop, মানে Microsoft Surface laptop three, core i ফাইভের টেন জেনারেশনের laptop, এইট জিবি র্যাম আছে, আপনার ডিডিআর ফোর র্যাম, সাঁত্রিশশো তেত্রিশ মেগাহার্টজের র্যাম, আর two fifty six G B N V M E S S D আছে। তারপরে ফোর কে ডিসপ্লে দেখেন, একেবারে super fresh two K display, টু কে ডিসপ্লে দিয়ে laptop টির প্রাইস ধামাকা প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। তারপর যে laptop টি দেখাবো আপনার কি বলে Microsoft Surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশনের laptop, আট জিবি র্যাম আছে, ডিডিআর ফোর বিয়াল্লিশশো মেগাহার্জের র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে, আর টু কে ডিসপ্লে, খুব সুন্দর একটি laptop. প্রাইস দিব ধামাকা মাত্র আটান্ন হাজার টাকা হলে laptop টি, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতান্ন হাজার টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। তারপর যে laptop টি দেখাবো আপনার একটু বড় ডিসপ্লের laptop, কি বলে যারা কিনা ভিডিও এডিট করে, ভিডিও এডিটর, তাদের জন্য বেস্ট প্রাইজের এবং বেস্ট কনফিগারেশন একটি laptop, ZBook fifteen U G six, core i সেভেনের এইট জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আর চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ laptop টির প্রাইস দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বড় display, fifteen point six inch display, আবার চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তারপর যে laptop টি দিব আপনার যাদের বাজেট একটু কম, কম বাজেটের ভিতরে যারা একটু বড় ডিসপ্লে খুঁজতেছেন এই মুহূর্তে, আপনার এইচপি এইট এলিট বুকের eight five zero G six, core i ফাইভের এইট জেনারেশনের laptop, eight G B RAM, four G B graphics আর two fifty six G B N V M S S D দিয়ে laptop টির প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং বড় ডিসপ্লে, সাথে পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে। এরপর যে laptop টি দেখাবো আপনার এইচপি এলিট ড্রাগন ফ্লাই, অনেক আকর্ষণীয় একটি laptop, আপনার two in one, core i ফাইভের এইট জেনারেশনের laptop, eight G B RAM, sorry sixteen G B RAM আর five twelve G B N V M S S D আছে, আর এইট জিবি গ্রাফিক্স আছে। খুবই সুন্দর navy blue colour, favourite colour, light weight, আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ট্যুর দিতে পারবেন laptop টি নিয়ে। প্রাইস মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, অনলি ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। আর বন্ধুরা বলে দিই, এই সুন্দর সুন্দর laptop গুলো পারচেস করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে চলে আসতে হবে Dhaka Mirpur দশ গোলচত্বরের সাথে মেট্রো রেল স্টেশন, আর মেট্রো রেল স্টেশনের পূর্ব পাশে F S Square শপিং মলের লিফটের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নম্বর শপ Smart Solutions BD. তারপর যে laptop টি দেখাবো আপনার এক্স ওয়ান কার্বন, ওয়ার্ল্ডের কি বলবো সব থেকে লাইট ওয়েটের laptop, core i seven eight generation, RAM আছে ষোলো জিবি, আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, চোদ্দ দশমিক এক ইঞ্চি full H D I P S panel display. Price দিব মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। তারপর যে laptop টি দেখাবো আপনার Dell Latitude double three double zero, কি বলে সব থেকে কম বাজেটে সব থেকে সেরা laptop, বড় display laptop, core i three seven generation, আপনার আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। প্রাইস থাকবে ধামাকা মাত্র মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার টাকা হলে laptop টি পারচেস করতে পারবেন Smart Solutions BD থেকে। তারপর যে laptop টি দেখাবো হাই কনফিগারেশনের laptop, যাদের কম বাজেটের ভিতরে একটু হাই কনফিগারেশনের laptop দরকার, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, মডেলটা হচ্ছে five three three zero, Latitude five three three zero, Core i five twelve generation, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে। খুব সুন্দর কিবোর্ড ব্যাকলিট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, সব ধরনের ফিচার কিন্তু আছে এটাতে অ্যাভেলেবেল। তেরো দশমিক সাড়ে তেরো ইঞ্চি আর কি আইপিএস প্যানেলের ডিসপ্লে, প্রাইস মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তারপর যে laptop টি দেখাবো সর্বশেষ laptop, একেবারে কি বলে সর্বশেষ laptop, খুব সুন্দর একটি laptop, ডেল ল্যাটিটিউড, মডেল হচ্ছে nine four one zero two in one, metal body, Core i ফাইভের টেন জেনারেশনের laptop, একেবারে মানে সুপার ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি laptop, গ্লসি স্ক্রিন, একেবারে দেখেন সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এই laptop টিতে আছে। ন্যারো ভেজেল, একেবারে ভেজেল নেই বললেই চলে।
না ভাই, ন্যারো বেজেল না, বেজেল লেস।
হ্যাঁ একে হ্যাঁ একেবারে ভেজেল লেস, একেবারে ভেজেল লেস। কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। চাইলে কিন্তু আপনি এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। ধামাকা একটা প্রাইস দিব মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, অনলি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে laptop গুলো পারচেস করতে পারবেন স্মার্ট সলিউশনস বিডি থেকে। তো বন্ধুরা বলে দেই, এই সুন্দর সুন্দর laptop গুলো পারচেস করার জন্য অবশ্যই কিন্তু চলে আসতে হবে Dhaka Mirpur দশ গোল চত্বরের সাথে মেট্রো রেল স্টেশন, আর মেট্রো রেলের পূর্ব পাশে F S Square শপিং মলের লিফটের সাথে সাতশো চব্বিশ এবং সাতশো পঁচিশ নাম্বার শপ স্মার্ট সলিউশনস বিডি। আর বলে দেই, সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স পেমেন্ট দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দিব আপনার ঠিকানায়। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
ওকে, তো আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো laptop এর স্পেসিফিকেশন, প্রাইস বা ডিটেলস অন্য অন্য কিছু জানতে পারবেন। ইএমআই ফ্যাসিলিটিস রয়েছে, যাদের ক্রেডিট কার্ড রয়েছে ইএমআই করে কিন্তু laptop গুলো নিতে পারবেন, ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।